প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনাদের দেখাই দিচ্ছি বর্তমান সময়ে গ্রামীণ সার্ভিসের সমস্যাটা কতটুকু। এই দেখেন, আমি টাওয়ারের কাছে দাঁড়ানো আছি, এই টাওয়ার, এই টাওয়ারের সাথে আমি দাঁড়ানো, টাওয়ারের সঙ্গে দাঁড়ানো, তারপরও আমার লাইফ ক্লিয়ার কিন্তু পুরো দেখা যায় কিনা একটু কমেন্ট করে জানাবেন। এই টাওয়ারের সাথে দাঁড়ানো, একদম টাওয়ার, গ্রামীণ টাওয়ারের আসলে কি অবস্থা এই দেশের গ্রামীণের সমস্যা কতটুকু এত, অথচ সব থেকে বেশি সিম বাংলাদেশের ভিতরে সব থেকে বেশি সিম হচ্ছে গ্রামীণ, আর তাদের নেট সার্ভিসের কি অবস্থা দেখেন। টাওয়ারের পাশে দাঁড়ানো, একদম টাওয়ারের পাশে, এই দেখেন টাওয়ারের সাথে দাঁড়ায় দাঁড়ায় এই লাইভটা করতেছি আর দেখাইতেছি যে আসলে গ্রামীণ সিমের টাওয়ারের ক্ষমতা কতটুকু। দেখেন আমার লাইফকে ক্লিয়ার দেখা যায় কিনা অবশ্যই কমেন্ট করবেন, কমেন্ট করবেন যে গ্রামীণ সিমের অবস্থাটা কেমন। এত টাকা কাটতে লইয়ে যায় গ্রামীণ সিমে, রিচার্জের যে পরিমাণ দাম, এরপর টাওয়ার দিছে, এই টাওয়ার দিছে, দেখেন কত বড় টাওয়ার দিছে, কিন্তু এরপরও নেটের প্রচুর পরিমাণ সমস্যা। টাওয়ারের কাছে আসছেই তাও নেট ঘুরতেছে, টাওয়ারের কাছে আসছি তাও নেট ঘুরতেছে, তাহলে মানুষ গ্রামীণ সিম কীভাবে চালাইবে? এজন্য গ্রামীণ সিম এজন্য গ্রামীণ সিম ব্যবহার করবে করবে না এই নিয়ে কনফিউজড। টাওয়ারের সাথে থাকি তারপর নেট সমস্যা, কি করা লাগে?
কবে লাগবে?
ওটা দেখে
লাগবে কবে?
দিলি যায়,
এখন তো লইবে।
এখন দেবেন
আমি তো লোক এই ধরনের ওই তো খুলে দিয়ে দেবো, আবার একটা বানাইছি তুমি।
তুলে লাগবে কতটা?
ওটা বেশি যায় রে, ওটা মনে হয়
একটু বড় লাগবে
করছে তো বড় ওইটা
ফোনার ওরম হইলে হইবে না, ওইটার চেয়ে একটু বড় হইলে হালকা একটু বড় লাগে, লম্বা মানুষ
ওইটা কিন্তু আমাকে হলে জিনুইন না করছে তো বড় করে কেমন, ওইটা শ দুই হাত,
হ্যাঁ, তা ওইরকম হইলে চলবে না। আর তুলাটা একটু তুলাটা একটু খাটিয়ে দিয়ে দেবেন।
ওইটা শ দুই হাত। এটা বলতে দিয়ে একদম।
এটা কার লাগে বানাইছেন? তো বানান নিয়ে গেছে। কত দেয়?
এবারে দুই কেজি
দুই কেজি।
সাতশো টাকা দাম পড়বে।
এটা যদি নেই,
না, এইটার এটা তো মানে কাবার টাবার আছে, এটা কাবার পাবো না তুমি।
হ্যাঁ তো ঠিক আছে,
হ্যাঁ
নিলে তো লই যে হলে
না, সমস্যা নেই, যখন ইচ্ছে তখন দিতে পারি, কোনো সমস্যা নেই।
এটা দিক দেন।
এটা একটা টাকা মানে ব্যবসা নাই ভাই, পঞ্চাশ টাকা না, আটশো টাকা দাম পড়বে।
কাবার কত বস
না কাপড় এটা দাম যাবে, এটা কাপড়ের মাপা না
সুন্দর আছে, এই লেগে গেল বানামু।
আর দিতে পারবো, সময় তো দিতে পারবো, সময় দিতে হইবে।
হুম,
এটা না আর একটা দিন সমস্যা কি, কাপড় আছে, কাপড় আছে বাড়তে।
হ্যাঁ আর হ্যাঁ বানান বানান জায়গাও। কেজি কত? তুলার কেজি চলে কত?
এটা সাড়ে তিন, এটা তুলো না, এটার ভিতর এটা শক্ত হইবে না, এরকম নরম থাকবে সবসময়।
হ্যাঁ
এটার ভিতরে দেখাইতেছি কি দেওয়া,
ও বুঝতে পারছি।
ওটা তুলন না, তুলন না, ওটা তুমি তো বুঝবা না, ওটা ওড়ান ওড়ান ওড়া না, জাম ওই স্যাম্পল বলছি।
হ্যাঁ বুঝবো না, দেখাইছেন।
এই
হ্যাঁ ঠিক আছে,
আর এই এইটা মিক্স করা, এই দুইটা মিক্স করা, এর লেগিয়া তুলন না, তুলন তো হুতো পাঁচশো টাকা দিতে পারতাম।
হ্যাঁ তো ঠিক।
কাপড়টা পরতে তো কথা আছে, কাপড়টা সেট করা কাপড় সব চিন্তা করতে মেলে দিয়ে দিল, এই সমস্যা নেই,
টোটাল কত দিলে হয়?
একদম দামাদামি নেই, টোটাল না, যদি এক পয়সা কম হ্যাঁ
তাহলে ওইটা বানাই না তো, ওইটার লাগে দিয়ে দেন। এটা কত দেন?
না না, এটা দাম যাবে, এটা দাম যাবে, ওইটা দিতে পারছি। ওটাও কিন্তু এক কাপড়ের, অর্থাৎ ওগুলো সব সিটিং করা, বিয়ের মাল তো বাড়িগুলো সব সিটিং করা।
কে কে আর বিয়ে
এটা দেবে লাল ল,
মাইয়া আপনার দেশের?
হ্যাঁ হ্যাঁ, মাইয়ে হয়েছে ধরুন কিন্তু ওই জাজিম এই মাল আমার দ্বারা সিটিং করা, মানে যে কেটা কি কত লাগে এটা সিটিং করে দিই। আর এইটা দিতে গেলে এই কাপড়টা শেষ হয়ে গেছে আমার দ্বারে নাই, তাহলে এই সেটটা পাবো, কিন্তু ওই ভিতরে যেটা দিয়েছি ওইটা কিন্তু এই কাপড়, ওটা লাগে একটা লাল কাপড় দিয়ে দিয়ে দিলাম ঢুকিয়ে কাই বলবো না, কিন্তু এইটা দিতে গেলে ধরা খেয়ে যাবো, তাহলে কইব আমার মাল বেশি চলেছে, তাহলে আর এক বিপদ দেখা দেবে।
বুঝতে পারছি বুঝতে পারছি।
এটা হিসাব আছে সব জিনিসের।
এখন কত দেবো?
সাতশো একদম একদম।
সাতশো।
আর দামা দামিকে লাস্ট আছে। এই কাপড়টার গছ হয়েছে দুইশো টাকা, দুইশো বিশ টাকা। এইটা তো একশো টাকা। মজুরি হওয়া বাদ, দৈনিক কালে সাড়ে সময় লেগে হওয়া মজুরি ধরে নেই একশো। আর দুই কেজি তুলো লাগছে সাড়ে তিন, সাড়ে তিন কত? সাতশো আটশো টাকা দাম হয়, হিসাব সোজা।
সাতশো।
কিন্তু তারপরও বেন্যাকালে বেরোর সময় সাতশো টাকা করে দিই।
সালাম আলাইকুম। ওই চল্লিশ দিয়েছি।
কত মাপটা দেখতে লাগছে যে কতটুকু এত তুলো খাইস কেজি কেজি।
ফুল বালিশ দরকার আছে না?
আরে মাল যে বালামেন স্কুল দুবার স্যাম্পল লাগে হেলে মাছ একটু ছড়ায়।
এখন তো টাকাটা সব লই নেই, সকালবেলা তো কিনতেও হয়নি,
তাই কম আসানি ভালো।
এখন দেওয়া হয়ে গেছে। তিন দুই পাঁচ ছয়
দুই কেজি দিয়ে সাতশো টাকা পরে দিতে পারলাম
আর তিনশো আমি আইতেছি, দিয়ে দিয়ে তোমার সমস্যা আছে?
না। কত? তিনশো চারশো।
চারশো চারশো তাই গেলাম।
একটা কাবার, একটা কাবার বানাইয়া কাবারটা দিয়ে খোড়াই দিস কাবারের কাপড়, চাদরের কাপড় কিন্তু খুব বেশি বিয়ের দেখতেছে।
হুম আচ্ছা ঠিক আছে।
ওটা কাবার লাগবে, কাবার দিলে।
আচ্ছা প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। কোল বালিশ কিনতে আসিনি, তারপরে কোল বালিশকে এটা কিনতে লইয়ে নিলাম। দেখেন খুব চেতা মূলাম বাসার জন্য দরকার, এই জন্য এখন লাইভ শেষ করে দেবো। দেখাইলাম কোল বালিশটা আসলে কিনলাম, একটাই শুধু কোল বালিশের দরকার ছিল, আর কিছু দরকার নেই, এই জন্য কোল বালিশ কিনলাম। দেখেন গ্রামের ছোট্ট ব্রিজ। সকল ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।